সাধারণ দিনমজুর শ্রমিক খেটে খাওয়া মানুষের যেভাবে আসলে তারা খাওয়া দাওয়া করেন কাজের ফাঁকে, কাজ করতে এসে কাজের ফাঁকে তার খাওয়ার সময় হয়েছে। আমাদের রায়হান ভাই খাওয়া দাওয়া করছেন, যদিও যেহেতু খাওয়া দাওয়া করছে সেখানে তো কথা বলা তেমন যাবে না। কখন থেকে কাজ শুরু হয়েছে আপনার?
8টার থেকে।
8টার থেকে কয়টা পর্যন্ত করবেন?
আসর আজান পর্যন্ত।
আসরের আজান পর্যন্ত। কত পারিশ্রমিক কত পাবেন আজকে?
700 টাকা।
700 টাকা। এতে কি আপনার পরিবারের যে সবকিছু ভরণ পোষণ হয়?
হয়, আল্লাহর রহমতে মোটামুটি হয়, চলে।
যাক,
কোনো রকম দিন কোনো রকম সাধারণ ডাল ভাত খায় চলে।
সাধারণ ভাবে আসলে যারা খেটে খাওয়া মানুষ, শ্রমিক, দিনমজুর, তাদের শান্তির খাবার যেটাই হোক, ডাল ভাত, সাদা ভাতের সাথে যে আজকে কি নিয়ে আসছেন?
ডিম।
ডিম। সাধারণত বেশিরভাগ শ্রমিক দিনমজুর মানুষ ডাল ডিম এগুলোই হয়, কিন্তু রায়হান ভাই যেটা আমাকে বলল,
ডাল ভর্তা, ডিম এগুলো চলে। গরিব মানুষ আমরা, দিন মজুরি, আমাদের সময়ের উপর কাজের উপর সব কর্ম।
আপনাদের উপরই তো দেশ নির্ভর করছে, কারণ আপনারা ফসল ফলান বলেই এ কাজের ফাঁকেও তো বিভিন্ন ফসল ফলানোর কাজেও আপনারা ভূমিকা পালন করেন।
হ্যাঁ, মানুষের ভেউ গাড়া, এগুলো অত আমরা কৃষি কামাই করি।
সব কিছুই। যা হোক, রায়হান ভাইকে ধন্যবাদ খুব সুন্দর কথা বলার জন্য।